আসসালামু আলাইকুম, আমি হামিম জারিফ, Korean Cosmetics বাজারের পক্ষ থেকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে বসেছি আজকে। আমাদের আজকে যে ভিডিওটা আমি আপনাদের সামনে নিয়ে বসলাম, যে প্রোডাক্টটি নিয়ে যে প্রোডাক্টটি আপনাদের সামনে আমরা উপস্থাপন করতেছি এখন, বর্তমান সময়ে এই প্রোডাক্টটা নিয়ে আমাদের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করতেছে যে প্রোডাক্টটা কি অরিজিনাল নাকি নকল, নাকি এটা আসলে চায়না কোনো প্রোডাক্ট। এই প্রোডাক্টটা একটা দ্বিধাদ্বন্দ্ব আমরা দেখতেছি। আর সেই সাথে কিছু ভিডিও বিভিন্ন পেজের মধ্যে, বিভিন্ন ব্লগিং সাইটের মধ্যে একটা ভিডিও ভাইরাল হয়েছে যে প্রোডাক্টটা নিয়ে ফেক এবং অরিজিনাল একটা মানে দুইটা তুলনা করছে। তো এই প্রোডাক্টের একটা মানে যে একটা ধোঁয়াশা সৃষ্টি হয়েছে, সেই ধোঁয়াশাটাকে ভেঙে দেওয়ার জন্যই আসলে আমি আজকে ভিডিওটা সামনে নিয়ে আসলাম। তো এই ভিডিওটা মূলত হলো axis Y, যে বর্তমান সময়ের বাংলাদেশের যে কোনো টপ ভাইরাল কোনো সিরাম থাকে স্কিনের জন্য, ডার্ক স্পটের জন্য, সেক্ষেত্রে axis ওইটা হলো ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছি আমরা, যে সব বাংলাদেশে যতগুলো অথেন্টিক কোরিয়ান পেজ বা লোকাল যে পেজগুলো আছে বা অন্যান্য যে স্কিন কেয়ার যে পেজগুলো আছে, তারা কিন্তু আমরা কিন্তু এই প্রোডাক্টটাকে বেশি প্রায়োরিটি দিচ্ছি, যেটা Axis Y dark spot correcting glow serum. তো এই প্রোডাক্টের মধ্যে আসলে মূলত সমস্যাটা এসে দাঁড় করাইছে। আমার হাতে কিন্তু দুইটা প্রোডাক্ট, দেখুন আপনারা হয়তো খেয়াল করবেন কিনা জানি না, দুইটা প্রোডাক্টের কালার কিন্তু দুই রকম দেখাচ্ছে। এটা একটু লাইট কালার দেখাচ্ছে, এটা একটু হোয়াইট কালার দেখাচ্ছে। আমার কাছে কিন্তু আরও বেশ কয়েকটা প্রোডাক্ট আছে, দেখুন এইটাও কিন্তু কিছুটা হোয়াইট কালার। আমার হাতে যে প্রোডাক্টগুলো দেখতেছেন এখানে হোয়াইট কালার প্রোডাক্টটা একটু বেশি দেখাচ্ছে, যে এই দুইটার কালার কিছুটা হোয়াইট আর এটা হচ্ছে একটু লাইট কালার। তো এই দুইটা প্রোডাক্টটা আসলে মানে দুই রকম কেন, দুই রকম কেন আসছে, এটা আসলে ভেঙে দেওয়ার জন্য, এটার একটা জবাব দেওয়ার জন্য আসলে আমি ভিডিওটাতে আজকে হাজির হলাম। তো আমাদের ব্লগিং সাইটগুলোতে বিভিন্ন পেজের মধ্যে যে বিষয়টাকে সামনে উপস্থাপন করতেছে সেটা হলো গিয়ে এই লাইট কালারটাকে অরিজিনাল ধরে এই যে একটা ব্রাইট হোয়াইট টাইপ কালার আছে এটাকে তারা ফেক শো করাচ্ছে। এটা শো করাচ্ছে কারা? বিভিন্ন পেজের ব্লগাররা বা যারা ভিডিও কন্টেন্ট তৈরি করে স্কিন কেয়ার নিয়ে। তো এখানে আমার একটা প্রশ্ন এসে দাঁড় করায় যে প্রোডাক্টটা অরিজিনাল নাকি ফেক, নাকি এটা কই থেকে আসছে, এটার ভিডিও যে বা এটা যে একটা ঘোষণা বা এটার একটা যে ভিডিও রেফারেন্স, এটা কারা দিবে, মানে কারা আসলে 100% সঠিক তথ্যটা দিতে পারবে? এটা দুইটা মানুষ দিতে পারবে। এক হলো এই প্রোডাক্টগুলোর যে মেইন কোম্পানি তারা দিতে পারবে। আরেকটা হলো যারা ওই কোম্পানির থেকে প্রোডাক্টগুলোকে সরাসরি ইম্পোর্ট করতেছে তারা দিতে পারবে। তো দুইটা জায়গার মধ্যে তো একটা আমাদের সম্ভব না, যেটা মেইন কোম্পানি, আমরা এটা মেইন কোম্পানি না, যেহেতু আমরা বাংলাদেশি, তো কোরিয়ান একটা কোম্পানি axis Y, তো তাদের কাছ থেকে আমরা এটা আপাতত পাচ্ছি না এটার কোনো ডিক্লারেশন, কারণ তারা এই ডিক্লারেশন দিবে না, তারা এই ডিক্লারেশন দিয়ে প্রোডাক্ট সেল করে না, কারণ ওদের তো সময় নাই যে প্রোডাক্ট অরিজিনাল ফেক এত কিছু করার সময় নেই। তারা তাদের প্রোডাক্টটা প্রোডাকশন করতেছে, উৎপাদন করতেছে এবং তারা সেল করে দিচ্ছে।
তাহলে দ্বিতীয়টা কি থাকতেছে, যারা ইম্পোর্ট করতেছে কোম্পানি থেকে তারা ডিক্লারেশন দিবে যে এই প্রোডাক্টটা আসলে অরিজিনাল নাকি ফেক। যদি তারা বলে যে অরিজিনাল, তাহলে আসলে আমরা বাংলাদেশে যারা বিজনেস করতেছি আমাদেরকে মেনে নিতে হবে এটা অরিজিনাল। কারণ আমরা তো জানি না, আমরা তো আসলে জানি না যে প্রোডাক্টটা মানে কই থেকে আসতেছে, এটা কারা জানে, যারা ইম্পোর্ট করতেছে। তো আমরা Korean Cosmetics Bazar বা ক্যাসি বাজার কিন্তু আমরা সরাসরি ইম্পোর্টার। আপনারা জানেন যে আমরা নিজেরাই সরাসরি ইম্পোর্ট করি এবং আমরা প্রায় 3 বছর ধরে আপনাদেরকে সরাসরি ইম্পোর্টকৃত স্কিন কেয়ার প্রোডাক্ট আপনাদেরকে বাজেট মূল্যে দিচ্ছি। তা আমরা আপনাকে বলতে পারবো যে আসলে এই দুইটার মধ্যে সমস্যাটা কি। তো যারা ভিডিওটা করতেছে বিভিন্ন পেজ, তারা কি জানে আদৌ এটা সম্পর্কে যে এটা অরিজিনাল নাকি ফেক নাকি? তারা কি জানে না? তারা জানে না। বরং তারা কি করছে যে প্রত্যেকটা প্রোডাক্টেরই একটা ছোটোখাটো চেঞ্জ হইলেই কি করে এটাকে তারা নিয়ে আসে কি মানে ফেক বলে তারা একদম মার্কেটে ছয় লাভ করে ফেলে। অথচ তারা কিন্তু জানে না যে এটা অরিজিনাল ফেক, এই বিষয়টার গুমোট তারা জানে না। কোম্পানি কি ডিক্লারেশন দিছে? না, কোম্পানি ডিক্লারেশন দেয় নাই, কারণ কোম্পানি ডিক্লারেশন দিবে না। তারা একের পর একটা প্রোডাক্ট তৈরি করবে, তারা একটা বেসের প্রোডাক্ট তৈরি করবে, স্টক খালি হবে, নতুন বেসের প্রোডাক্ট তৈরি করবে, সেটা স্টক খালি হবে, আবার নতুন বেসের স্টক প্রোডাক্ট তৈরি করবে। অর্থাৎ কোরিয়ান কোম্পানিগুলো কোরিয়ান প্রোডাক্ট যে কী পরিমাণ প্রোডাক্ট তারা মানে প্রোডাকশনে এ করে সারা বিশ্বে যে সেল করতেছে, এটা একমাত্র তারাই জানে, মানে কোম্পানিগুলো। এছাড়া আমরা কল্পনা করতে পারবো না তারা কী পরিমাণ প্রোডাক্ট সেল করে। তাদের ডিক্লারেশন দেওয়ার কোনো চান্সই নাই যে এটা অরিজিনাল নাকি ফেক। শুধু তারা এটাই বলবে যে এই প্রোডাক্ট আমার কোম্পানির, আমি বানাচ্ছি, আমারটা অরিজিনাল, তুমি কই থেকে নিতেছো সেটা তোমাদের ব্যাপার, আমার কাছ থেকে নিচ্ছ মানে অরিজিনালটা নিচ্ছ। এখন আমরা যারা ইম্পোর্টার, এখন পর্যন্ত আমি আমাদের পেজ থেকে কোনো ভিডিও ডিক্লারেশন দেয় নাই অরিজিনাল নাকি ফেক, তবে এখন দিতে হচ্ছে। তার কারণ হচ্ছে যে বিভিন্ন পেজের মধ্যে যে ভিডিওগুলো আসতেছে যে একটাকে ফেক বানাচ্ছে, একটাকে অরিজিনাল বানাচ্ছে। হ্যাঁ, এগুলোর ফেক আছে, এগুলোর ফেক আছে, আমি বলতেছি না যে ফেক নাই। এটা চায়না ভেরিয়েশন আছে, চকবাজার ভেরিয়েশন আছে, অবশ্যই ফেক আছে। এখন এই ফেক আছে তার মানে এটা না যে মানে ব্লগাররা যেটা বলতেছে এটাই সত্য হয়ে যাবে। তার কারণ হলো আমার কাছে দুইটা প্রোডাক্টের কিন্তু দুইটা কালার, মানে দুইটা, একটা লাইট কালার, একটা হচ্ছে গিয়ে কিছুটা হোয়াইট কালার, ওকে। এই দুইটাই কিন্তু অরিজিনাল, এই দুইটাই কোম্পানির মাল। আমি একটা লাইট কালারটা হচ্ছে আগের বেসের প্রোডাক্ট, এটা হচ্ছে আপডেট বেসের প্রোডাক্ট। আমি প্রত্যেকটা বেসের প্রোডাক্ট যখন ইম্পোর্ট করি, আমরা লাস্ট যে বেসটা নিয়ে আসি, এই বেসের একটা প্রোডাক্ট রেখে দিই, একটা প্রোডাক্ট আমরা সেল করি না, এটা আমরা রেখে দিই। তার কারণটা আমরা জানি নতুন বেসের প্রোডাক্ট যখন আসবে কোরিয়ানটা কিছু না কিছু চেঞ্জ আসবেই। এই চেঞ্জটাকে তুলনামূলক পার্থক্য যেন আমরা গ্রাহকদের সামনে তুলে ধরতে পারি, এই জন্য আমরা একটা প্রোডাক্ট রেখে দিই। তো আমি একটা প্রোডাক্ট রেখে দিছিলাম আমাদের পেজে, এই প্রোডাক্টটা, এটা হচ্ছে আগের বেসের প্রোডাক্ট। এই বেসে যে প্রোডাক্টটা আছে এটার এক্সপায়ার ডেট হলো গিয়ে 2027-এর 4। দেখুন আপনারা দেখতে পারেন কিনা, আমি আপনাদেরকে ক্যামেরায় দেখাচ্ছি, 2027-এর 4 মাস, এটা হচ্ছে এক্সপায়ার ডেট। যদি এটা এক্সপায়ার ডেট 2027-এর 4 মাস হয়, তাহলে এটা উৎপাদন কবে হয়েছে? উৎপাদন হয়েছে 2024 সালের এপ্রিল মাসে, অর্থাৎ 4 মাসের সময়। যেহেতু একটা কোরিয়ান প্রোডাক্টের লাইফ টাইম মেয়াদ থাকে হয়েছে গিয়ে 3 বছর বা 36 মাস। সেক্ষেত্রে এটার উৎপাদন ডেট হয়েছে 2024 সালের এপ্রিল মাস, অর্থাৎ 2 মাস আগে, 2 মাস আগে এটা উৎপাদন ডেট হয়েছিল। আমরা তখন যখন ইম্পোর্ট করছিলাম তখন এটা লাইট কালার ছিল, দেখুন এটা লাইট কালার, এবং এটাকে মনে হয় যে প্রোডাক্টের প্যাকেজিংটা কিছুটা পিচ্ছিল টাইপ, ওকে, লাইট কালার। তো এটা আমরা একটা রেখে দিছিলাম, কারণ আমরা একটা ইঙ্গিত পাইছিলাম, কোম্পানি আমাদেরকে একটা ইঙ্গিত দিছিল যে ওরা নতুন বেসের প্রোডাক্টে কিছুটা চেঞ্জ আনবে। চেঞ্জ বলতেছে প্যাকেজিংয়ে চেঞ্জ আনবে। আমরা এটুকুই আসলে খেয়াল রাখি যে প্যাকেজিংয়ে চেঞ্জ আসতেছে কিনা। ইন্টারনাল যে ইস্যু যেগুলো আছে, ধরেন ইনগ্রিডিয়েন্টস, উপাদান, এগুলোর পার্থক্য তারা আনে না, কোনো কোম্পানি এগুলোর পার্থক্য আনে না। তবে ফ্লেভার বা যে ফ্রেগনেন্সের যে বিষয়টা, মানে ঘ্রাণের যে বিষয়টা, কোনো কোনো ক্ষেত্রে কিছু কিছু কোম্পানি ঘ্রাণের মধ্যে একটু তারতম্য নিয়ে আসে, যে একটা প্রোডাক্ট আগে ইউজ করছে, এটি কিছুটা বেলি ফুলের টাইপ ফ্লেভার আসছে, পরেরটা আমাদের কিছুটা গোলাপ ফুলের টাইপ ফ্লেভার দিবে আর কি। এটা আসলে সিম্পল, এটা হয় অনেক কোম্পানিতে হয়, এটা তারা এটা ফ্লেভারে চেঞ্জ করে, কিন্তু উপাদানে চেঞ্জ করে না। এখন যেটা বলতেছি, আমার কাছে আগের বেসের প্রোডাক্টটা হয়েছে গিয়ে 2027 সালের 4 মাস এক্সপায়ার ডেট, এবং আপডেট যে বেস, নতুন যে বেসের প্রোডাক্ট যেটা আমি এই মাসে ইম্পোর্ট করছি, অর্থাৎ জুন মাসে যে ইম্পোর্ট করছি, এটার এক্সপায়ার ডেটটা দেখেন 2027 সালের 6 মাস 16 তারিখ, অর্থাৎ আজকে হলো গিয়ে 25 তারিখ। এই প্রোডাক্টটা তৈরি হয়েছে 9 দিন আগে, অর্থাৎ আজকের থেকে 9 দিন। আজকে যদি জুন মাসের 25 তারিখ হয়, তাহলে এই প্রোডাক্টটা কোম্পানি থেকে বের হয়েছে 2024 সালের জুন মাসের 16 তারিখ, অর্থাৎ আমাদের বাংলাদেশে যেদিন ঈদ তার আগের দিন এটা কোম্পানিতে বের হয়েছে, এবং তার আগের দিন কোম্পানিতে বের হয়ে এই প্রোডাক্টটা আমাদের কুরিয়ার ওয়্যার হাউসে চলে আসছে। কুরিয়ার ওয়্যার হাউসে আসার পর আমরা কি করছি, এই প্রোডাক্টটাকে মার্কেটে দিচ্ছি, এবং আমরা এই মুহূর্তে আমাদের যত গ্রাহককে আমরা প্রোডাক্টটা দিচ্ছি, axis y যে সিরামটা দিচ্ছি, পুরোটাই হলো গিয়ে এই মেয়াদের, অর্থাৎ 2027 সালের 6 মাস মেয়াদের, অর্থাৎ এটা এই মাসে তৈরি হয়েছে, জুন মাসে তৈরির প্রোডাক্ট, এবং এটা আপডেট এক্সপায়ার ডেট আপনারা দেখতে পাচ্ছেন। এখন দুইটার এক্সপায়ার ডেটটা আপনারা একটু দেখেন, যে যারা একটু এ করেন, দেখেন দুইটার এক্সপায়ার ডেট, একটা হলো গিয়ে 2027 সালের 4 মাস, একটা 2027 সালের 6 মাস, ওকে, এই এক্সপায়ার ডেট। এখন এই দুইটা প্রোডাক্ট প্যাকেজিং, মানে পার্থক্য কোম্পানি কি করছে, প্যাকেজিংয়ে পার্থক্য নিয়ে আসছে। আগের যে লাইট কালার যে প্যাকেজিংটা ছিল এটাকে তারা চেঞ্জ করে কিছুটা হোয়াইট কালার প্যাকেজিংয়ে নিয়ে আসছে। আপনারা হয়তো দূর থেকে হয়তো বুঝতে পারতেছেন, একটা হচ্ছে লাইট কালার দেখা যাচ্ছে, আর একটা হচ্ছে কিছুটা হোয়াইট কালার। এখন বিভিন্ন পেজ কি করতেছে, মানে হোয়াইট কালারটাকে তারা ফেক হিসেবে শো করাচ্ছে, কিন্তু না, ফেক না, ফেক হ্যাঁ কোরিয়া কম মানে বাজারে ফেক প্রোডাক্ট আছে এটা আমরা মানি, তবে ফেক মানে এটা না যারা ব্লগার তারা একটা প্রোডাক্ট বাজার থেকে আমাদের কাছ থেকে, ওরা আমাদের কাছ থেকেই প্রোডাক্ট নিচ্ছে, আমরা তো ইম্পোর্টার, আমরা তো বিভিন্ন পেজে প্রোডাক্ট দিই, বিভিন্ন পেজ, ছোটো ছোটো পেজগুলো আছে বা যে স্টুডেন্ট ভিত্তিক যে গ্রুপগুলো আছে, এসব গ্রুপে তো প্রোডাক্ট আমরাই দিই। তা আমাদের কাছ থেকে তার প্রোডাক্ট নিচ্ছে, হয়তো পুরোনো বেসে 2-3টা প্রোডাক্ট তাদের স্টকে রয়ে গেছে এখনও, বা আগের বেসে 2-3টা প্রোডাক্ট রয়ে গেছে, এখন তারা সেল করতে পারে নাই। তো হঠাৎ করে যখন তার নতুন বেসের আবার দুইটা প্রোডাক্ট নিচ্ছে তাদের স্টকের মধ্যে, দেখে যে প্যাকেজিং পার্থক্য, তার মানে কি নকল, মানে প্যাকেজিংয়ে পার্থক্য পাইছে নকল। কিন্তু তাদের যে আগের বেসে প্রোডাক্ট যে এখন শেষ করতে পারে নাই সেটা তারা আসলে মানবে না, তারা নতুন বেসের প্রোডাক্টটাকেই নকল ভাবতেছে। এখন ওকে, এটা কোনো সমস্যা না। এখন সমস্যা হলো গিয়ে যারা আগের বেসের প্রোডাক্টটাকে অরিজিনাল ভাবে নতুনটাকে নকল ভাবতেছে, তারা তো জানেই না যে এই আগের বেসের প্রোডাক্টটা আর কোনোদিন তারা পাবে না, অর্থাৎ এটা আর কোনোদিন আসবে না। যে প্রোডাক্টটা কোম্পানি চেঞ্জ করে নিয়ে আসছে 2024 সালের প্রোডাক্ট, 2024 সালের 4 মাসে তৈরি যে প্রোডাক্টটা আছে, এটার যে প্রোডাক্টটা তার স্টক ক্লিয়ার হয়ে গেছে, এই প্রোডাক্টটা কোনোদিন আসবে না। তাদের কাছে কোনটা আসবে? নিয়মিত এটা আসবে। তখন তারা ঠিকই স্বীকার করবে না এটাই তো আসলে অরিজিনাল। এখন এটা হচ্ছে আমাদের মূল সমস্যা। আমরা যারা ইম্পোর্টার, আমরা যারা এই যে ইম্পোর্ট করতেছি, তাদের কাছে আমরা কিন্তু জানি যে আমাদের প্রোডাক্টটা অরিজিনাল কোনটা এবং ফেক কোনটা। যেহেতু আমরা কোনো সোর্স করতেছি না, কোনো ইম্পোর্টার কোনো প্যাকের কাছ থেকে নিচ্ছে না, কারো কাছ থেকে নিচ্ছে না, এমন কেউ প্রুভমেন্ট আমাদেরকে দেখাইতে পারবে না যে আমরা কোনো ইম্পোর্টারের কাছ থেকে বক্সের বক্সের প্রোডাক্ট আইনে আমরা আমাদের স্টোর ওয়্যার হাউসে এসে মানে স্টক করতেছি। বরং আমরা আপনাদেরকে অসংখ্য ছবি ভিডিও দেখাইতে পারবো যে আমরা কুরিয়ার থেকে প্রোডাক্ট কিনে, প্রোডাক্ট কুরিয়ার কোম্পানি থেকে প্রোডাক্ট রিসিভ করতেছি, রিসিভ করে কুরিয়ার ওয়্যার হাউসে ঢুকাইতেছি, ওয়্যার হাউস থেকে ঢুকাই আমরা শিপিংয়ের মাধ্যমে বা এয়ারের মাধ্যমে, কার্গোর মাধ্যমে, মানে একদম টোটাল কাস্টমস ক্লিয়ার, সমস্ত ট্যাক্স পরিশোধ করে আমরা বাংলাদেশে কাস্টমস ক্লিয়ার হয়ে আমরা নিয়ে আসতেছি। এটা আপনাদেরকে দেখাইতে পারবো। ওকে, তো এটা আসলে আমাকে দেখানোর বিষয়। এখন আমরা তো প্যাকেজিংটা দেখলাম, প্যাকেজিংয়ের পার্থক্য, ভিতরে কোনো পার্থক্য আছে? আমরা ভিতরটা খুলে দেখতেছি, আমরা আগের প্যাকেজিংয়েরটা খুলি। ওকে, যারা পুরন প্যাকেজিং, আমি প্রোডাক্ট খুলে দেখাবো না, আমি জাস্ট ভিতরটা দেখাবো। ওকে, ভিতরটা দেখাবো। এটা হচ্ছে পুরনো প্রোডাক্ট, এই যে এটা হচ্ছে পুরনো প্যাকেজিংয়ের প্রোডাক্টটা, অর্থাৎ যেটা হচ্ছে 2024 সালে 4 মাসের সময় যে উৎপাদন হয়েছিল, এটা হচ্ছে পুরনটা। আর আমি নতুনটা খুলে দেখি, যেটা হচ্ছে 2024 সালের জুন মাস, মানে এই মাসে যে প্রোডাক্টটা কোম্পানি থেকে তৈরি হয়ে আসছে সেটা আমাদের স্টকে চলে আসছে। ওকে, এই যে দেখুন দুটা প্রোডাক্ট, কোনো পার্থক্য আছে? না, কোনো পার্থক্য নাই, জাস্ট মেয়াদের পার্থক্য। 2024, 2027 সালের 6 মাস, 2024 সালের 2027 সালের 4 মাস। ওকে, এটা হচ্ছে এক্সপায়ার ডেট, আর উৎপাদন ডেট হচ্ছে 2024 সালের 6 মাস, 2024 সালের 4 মাস। ওকে, এইটা হচ্ছে, আর কোনো পার্থক্য না, আপনার কোনো পার্থক্য খুঁজে পাবেন না, ভিতরে ইন্টারনাল বলেন সব কিছু ঠিক আছে, জাস্ট পার্থক্য করছে কি প্যাকেজিংয়ে। এখন এই প্যাকেজিংয়ের একটা পার্থক্যের জন্য যারা কিছু ব্লগার আছে তারা ভিউ কামাচ্ছে। ওকে, তারা তাদের ভিউ কামাচ্ছে, ভিউ কামায় কি করতেছে, প্রোডাক্টটাকে নকল ভেবে একটা হাইপ তৈরি করতেছে যে এটা আসলে নকল, কিন্তু না, এটা নকল না, এটা নকল না, বরং তারা কপি, মাস্টার কপি, এই কপি সে কপি এ করতেছে, এটাই। কিন্তু এখন আমি বলবো না যে মার্কেটে নকল নয়, অবশ্য নকল আছে। নকলটা আপনি চিনবেন কিভাবে?
ওকে, কীভাবে চিনবেন? এখন আমরা যেটা ভাবি যে নকল আসলে দেখে চেনা যায় না, দেখে আপনি নকল চিনবেন না, আপনি প্রোডাক্ট দেখে নকল চিনবেন না। হ্যাঁ, আপনার হাতে প্রোডাক্ট নেওয়ার পর কিছু ডাউট ফিল হইতে পারে, কিন্তু আপনি হাতে প্রোডাক্ট নিয়ে 100% গ্যারান্টি দিতে পারবেন না যে এটা নকল। আপনি নকল কখন বুঝতে হবে, এটা হচ্ছে যখন আপনি ইউজ করবেন প্রোডাক্টের যখন টেক্সচার দেখবেন, আগে যদি ইউজ করে থাকেন টেক্সচার দেখবেন এবং বর্তমানে ইউজ করে আগেরটার সাথে কি মিল পাচ্ছেন, আগেরটার সাথে কোনো মানে বেমিল পাচ্ছেন কিনা, তখন আপনি আপনার সেলার, আপনি যার কাছ থেকে কিনতেছেন তাকে প্রশ্ন করবেন যে এটার এই সমস্যা কেন হয়েছে, এটা কেন এমন, আগেরটা তো এমন ছিল না। তখন তারা আপনাকে এক্সপ্লেন করবে। যদি এক্সপ্লেন করতে না পারে সেক্ষেত্রে আপনি তাকে জবরদস্তি করতে জবাব দিয়ে আওতায় নিয়ে আসতে পারেন। এছাড়া আসলে কোনোভাবেই সম্ভব না আপনি এটা অরিজিনাল ফেক নিয়ে আসা। হ্যাঁ, সম্ভব যদি আপনি যারা নকল করে, তা যারা প্রোডাক্ট নকল করে তারা কি আসলে এতই মানে বোকা? তারা কি জাস্ট একটা এত এত টাকা প্রোডাক্ট বানায় নকল করে মার্কেটে ছাড়বে? এটা কি শুধুমাত্র মানে ধরা খাওয়ার জন্য? না, ধরা খাওয়ার জন্য। তারা প্যাকেজিংয়ে কোনো রকম মানে গ্যাপ রাখে না, যারা নকল করে প্যাকেজিং গ্যাপ রাখে না, প্যাকেজিং ফুলফিল করে ফেলায়, চায়নাতে করায় নিয়ে আসে। সুতরাং প্যাকেজিং দেখে প্রোডাক্ট হাতে নিয়ে আপনি বলতে পারবেন না যেটা নকল। আপনাকে বুঝতে হবে প্রোডাক্ট ইউজ করে, প্রোডাক্ট ধরে এবং এটা মানে টেক্সচার দেখে। দেখুন আমাদের নতুন স্টকের যে অ্যাক্সিসগুলো আছে, নতুন স্টকের যে অ্যাক্সেসরিগুলো আছে সবগুলো আমাদের আপডেট প্রোডাক্ট। এটা একটা প্রোডাক্ট হচ্ছে আগের বেচে, এটা আমি রেখে দিছি। আমাদের এই বেস শেষ হওয়ার আগ পর্যন্ত এই প্রোডাক্ট আমাদের থেকে যাবে। এটা আমরা লাস্টে যা সেল করবো যখন এই বেসের একটা প্রোডাক্ট থাকবে, ঠিক আছে, আমরা এখন রেখে দিব। আমাদের নতুন বেসের সবগুলো হচ্ছে আমাদের নতুন বেসের প্রোডাক্ট, যেটা একদম আপডেট। আমি আপনাদেরকে বলতে পারি বাংলাদেশে কোনো পেজে এই ডেটের প্রোডাক্টটা পাবেন না, যদি পেয়ে থাকেন সেটা আমাদের কাছ থেকে গেছে, কারণ এখনও নতুন করে শিপমেন্ট, এটা ফুলফিল শিপমেন্ট এখন আমাদের এসে ঢুকে নাই। আমাদের দুইটা শিপমেন্ট এখনও আটকে আছে, এটা জাস্ট একটা ছোটো শিপমেন্ট আসছে, সেখানে আমাদের এই প্রোডাক্টটা আমরা পাইছি। ওকে, ম্যাথটা দেখুন 2027 সালের 6 মাস হচ্ছে এক্সপায়ার, মানে এটা হচ্ছে এই জুন মাসে তৈরির প্রোডাক্ট। ওকে, এটা আসলে মূলত আপনাদেরকে করা ছিল, এক্সপ্লেন করা ছিল। যারা বারবার আমাদেরকে প্রশ্ন করতেছেন যে এটা নকল নাকি অরিজিনাল, বিভিন্ন ভিডিও আমাদেরকে দিচ্ছেন যে এই ভিডিওটা কেন এটা বলতেছে, অর্থাৎ তারা কিন্তু জানেই না যে এটা আসলে কীভাবে তারা নকল বলতেছে। জাস্ট প্রোডাক্ট মার্কেট থেকে কিনতেছে, দিতেছে, হয়ে যাচ্ছে, না, এটা তারা কোনো বলতে পারবে না। দুইজন মানুষ বলতে পারবে প্রোডাক্টটা নকল কিনা। এক হইছে যে ইম্পোর্টার, যে সলিড ইম্পোর্টার, যে বিশ্বস্ত ইম্পোর্টার, যে আপনি যে ইম্পোর্টারের কাছ থেকে প্রোডাক্ট নেবেন অবশ্যই বিশ্বস্ত ইম্পোর্টারের কাছ থেকে নেবেন, তারা জানবে এটা নকল কিনা। অথবা আরেকজন হচ্ছে কোম্পানি নিজে যদি আপনি ডিক্লারেশন দেয় যে এটা আমার না, তখন তারা আপনি বলবেন এটা নকল, কিন্তু কোম্পানি এই ডিক্লারেশন কখনোই দিবে না। তারা হাজার হাজার পিস, কোটি কোটি পিস প্রোডাক্ট তৈরি করতেছে। একটা প্রোডাক্ট তৈরি করার পর সাথে সাথে সেল হয়ে যাচ্ছে, আবার তারা নতুন বেসের প্রোডাক্ট তৈরি করতেছে। তাদের এত সময় নাই যে আপনাকে বলবে যে এটা নকল বা আপনি বেচেন না, এই সময় তাদের নাই। সুতরাং যারা ইম্পোর্ট করতেছে সরাসরি কোম্পানির সাথে ডিল করে তাদের কাছ থেকে আপনি জানতে পারবেন অরিজিনাল তথ্যটা। এছাড়া আপনার আসলে জানা সম্ভব না, কারণ স্ক্যান করবেন এই বারকোড যে কোনো নকল প্রোডাক্ট বসাই দিতে পারেন, বারকোড স্ক্যান করে আপনি বুঝবেন না। আপনি বিশ্বস্ত পেজ খুঁজে বের করতে হবে, বিশ্বস্ত ইম্পোর্টার খুঁজে বের করতে হবে, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান খুঁজে বের করতে হবে এবং বিশ্বাস নিয়ে আপনার প্রোডাক্ট নিয়ে ইউজ করতে হবে। এবং দুই একবার যদি আপনি নকল প্রোডাক্ট দুই একবার যদি ইউজ করেন আপনার স্কিনে ক্ষতি হবে না। দুই একবার ইউজ করলে আপনি বুঝে যাবেন যে এটা প্রোডাক্টটা অরিজিনাল নাকি ফেক।
ওকে, আপনি দু একবার ইউজ করলে ক্ষতি হবে না। যখন দিনের পর দিন আপনি নকল প্রোডাক্ট ইউজ করবেন, বাজে প্রোডাক্ট ইউজ করবেন, তখন আপনার স্কিন ড্যামেজ হবে। কিন্তু এক দুইবার ইউজ করলে আপনার প্রোডাক্টের কিছু হবে না, সর্বোচ্চ দু একটা ব্রণ আসতে পারে, এছাড়া কিছু হবে না। ওকে, তো আপনারা ইউজ না করে এই যে বিভিন্ন ছোটো ছোটো ব্লগার যারা আছে এদের ছোটো ভিডিও দেখে আপনারা আসলে এই চিন্তা করেন না যে এটা নকল, আপনারা নিজেরা জাস্টিফাই করে নেবেন, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান বের করে নেবেন। ওকে, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আমি জাস্ট এটুকুই জানানোর জন্য আসছি, কারণ আমাদের পেজের মধ্যে লাস্ট 2 দিন অসংখ্য মেসেজ আসছে আমাদের এই প্যাকেজিং চেঞ্জের বিষয়টা নিয়ে। জাস্ট এটা ক্লিয়ার করার জন্য ভিডিওটা আসছে, এই ভিডিওটা আমরা আমাদের পেজে দিয়ে দিচ্ছি, পেজে আমরা পিন পোস্টে রেখে দিচ্ছি, এটা বেশ কিছুদিন থাকবে, সবাই দেখুক যে আসলে সমস্যাটা কি বা কই থেকে এটা কি আসছে, কেন এটা চেঞ্জ আসছে। ওকে, তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আমাদের আরও কিছু ভিডিও সামনে আসতেছে বিভিন্ন প্রোডাক্ট নিয়ে, এবং আপনারা অবশ্যই আমাদের পেজ থেকে যারা নিয়মিত কেনাকাটা করতেছেন আপনারা কোনো হতাশ হবেন না, কখনো প্রতারণার শিকার হবেন না, এটা 100% নিশ্চিত থাকতে পারেন। আমরা ওপেনলি প্রোডাক্ট দিব, ওপেনলি, অর্থাৎ আমরা কোনো মানে কি বলে, আমরা কোনো লুকোচুরি করবো না, আমরা কোনো মানে পলান্তিস খেলবো না, আমরা যা দিব ওপেনলি দিব এবং সেটা সবাইকে দিয়ে দিব, সবাইকে জানিয়ে দিব, কোনো রকম আদার্স কিছু রকম করবো না। ওকে, তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কোরিয়ান কসমেটিক বাজারের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।